এই অবস্থায় থানায় ছাত্র সমাজের দশ জন করিয়া ন্যূনতম এইচএসসি পাস, আঠারো বছর, স্পেশাল পুলিশ নিয়োগ করা যায়। তাইলে রাতারাতি কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যাবে। এই নিয়োগ বাস্তবসম্মত, আইনসম্মত, অর্থসাশ্রয়ী এবং যুগোপযোগী। তো যেটা করতে হবে সেটা হইতেছে বিশেষ পুলিশ নিয়োগ করতে হবে ছাত্রদের মধ্যে থেকে। বিশেষ পুলিশ, এটার মানেটা কি?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আমরা এখন জানবো যে বিশেষ পুলিশের মানেটা কি, আসলে বিশেষ পুলিশ কি, বিশেষ পুলিশের কাজ কি, সবকিছু থাকছে এই ভিডিওতে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
এলাকার বাসিন্দাদের জীবন এবং সম্পত্তি রক্ষার্থে ওই এলাকা থেকে নির্দিষ্ট সময়ের জন্য নিয়োগ করা পুলিশ, এটাই হইতেছে বিশেষ পুলিশ। আঠারোশো একষট্টি সালের পুলিশ আইন, মহানগরী পুলিশ আইন, বিশেষ পুলিশের ব্যবস্থা এটা বর্ণিত করা হয়েছে। কোন কোন ধারায় পাবেন এই বিশেষ পুলিশের আইন? আমি তো আগেই বললাম আঠারোশো একষট্টি পাঁচ নং আইন, অর্থাৎ পুলিশ আইনের সতেরো ধারা, ডিএমপি অধ্যাদেশ দশ ধারা, সিএমপি অধ্যাদেশ দশ ধারা, কেএমপি অধ্যাদেশ দশ ধারা এবং আরএমপি অ্যাক্টের দশ ধারা, আর পিআরবি প্রাবিধান ছয়শো চুয়াত্তর, ছয়শো পঁচাত্তর, ছয়শো ছিয়াত্তর। এটা কিভাবে হবে? ওই স্থানের বিশেষ প্রয়োজনে পুলিশ ইন্সপেক্টরের নিম্ন পদস্থ না এইরকম কোন পুলিশ কর্মচারীর আবেদন ক্রমে জেলা ম্যাজিস্ট্রেট বিশেষ পুলিশ নিয়োগ করবেন। এই বিশেষ পুলিশের সাধারণ পুলিশের মতো পদমর্যাদা থাকবে, আইনগত বৈধতা থাকবে। বিশেষ পুলিশের কোনো পোশাক নাই, তাদেরকে একটা ব্যান্ড দেওয়া যাইতে পারে অথবা ক্যাপ দেওয়া যাইতে পারে। বিশেষ পুলিশের বেতন ভাতা ইত্যাদি নিয়োজিত স্থানের মালিক বা ব্যক্তি বিশেষকে দিতে হয় না। এইটা কিভাবে জোগাড় করা যায় এটা আমরা আলাপ আলোচনা করতে পারি। বেতনটা বিশেষ পুলিশের কার্যকাল শেষ হলে তারা আর বিশেষ পুলিশ বলে গণ্য হয় না। যে কোনো সময় বিশেষ পুলিশকে অব্যাহতি প্রদান করা যেতে পারে। বিশেষ পুলিশের কর্তব্যে গাফিলতি করলে পুলিশের আইনের উনিশ ধারা মতে আদালতে শাস্তি পেতে পারে। এই কাজটা তাড়াতাড়ি কইরা ফেলেন, সবকিছু বইলা দিলাম আইনের ধারা টারা সহ। এই কাজটা করতে খুব বেশি সময় লাগবে না। সারা দেশে আপনি বিশেষ পুলিশ মোতায়েন করে ফেলতে পারবেন, দুই মাসের মধ্যে তাদের ট্রেনিং ফ্রেনিং কমপ্লিট করে ফেলতে পারবেন।
তো ভিউয়ার্স, এগুলাই ছিল হচ্ছে বিশেষ পুলিশকে নিয়ে আলোচনা। তো ভিডিওটি কেমন লেগেছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ওনার সাথে কি একমত আছে কিনা একটু জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।